দ্রব্যমূল্য আপনি নিয়ন্ত্রণে আনতে পারবেন। এই জন্য দরকার রাজনৈতিক ছত্রছায়ায় বাজার ঘাট দখলের বাণিজ্য এবং চাঁদাবাজি বন্ধ হতে হবে। কারওয়ান বাজারে যে মূলাটা তিরিশ কেজি করে টাকা করে আসছে, ট্রাক থেকে মাটিতে নেওয়ার ভিতরে এটা একশো বিশ টাকা কিভাবে হলো? তাহলে টেলিফোনে চারজন অলরেডি যে জিনিসটা কিনে বিক্রি করে দিয়েছে, এদেরকে ধরতে হবে। অল্প কটা মানুষ। বাংলাদেশের বড় বড় হাটগুলো যেগুলো আছে, আপনার খাতুনগঞ্জ বলেন, তারপরে হচ্ছে আমাদের কারওয়ান বাজার বলেন, এইরকম বিশ তিরিশ পঞ্চাশটা মার্কেট যদি আপনি সিন্ডিকেট ভেঙে দিতে পারেন, এটা মেনটেন করা সম্ভব। রাষ্ট্রকে সিরিয়াস হইতে হবে। রাষ্ট্র পরিচালনা যারা করেন, রাজনৈতিক দলের অথবা বর্তমানে যারা আছেন, তারা ইউজুয়ালি একটু সচ্ছল মানুষ দেখবেন, এরা খুব বাজার করে না, এরা এলিট সোসাইটি বলতে পারেন। তারা পিউন দিয়ে বাজার করায়, তারা কাজের লোক দিয়ে কাজ করায়। যিনি বাজারে যান না এবং যার আগামী ছয় মাসে বাজার করার টাকা আছে, তার কিন্তু পাঁচ টাকা বাড়লো, দশ টাকা কমলো, বিশ টাকা বাড়লো, বারোশো টাকা কেজি হইলো, তার জীবন এটাকে এফেক্ট করে না। এফেক্ট না করার কারণে যেটা হয়েছে, তিনি এই কষ্টটা বোঝেন না। এই জন্য আমরা কিন্তু পাবলিকলি বলছি যে আপনার এই উপদেষ্টাদের বাজার করা দরকার। তাদেরকে আপনি শুধু বাজার ভিজিট করতে যাবেন না, আপনি বাজার করবেন, যাবেন, নিজে টাকা নিয়ে যাবেন, মাস্ক পরে মুখ ঢাইকা বাজার করতে যাবেন। এবং এটা পাবলিকলি বলেছি আমরা। আমরা বোধ করছি যে বাংলাদেশের বর্তমান সরকারটা নির্বাচনকালীন সরকার না, এটা সংবিধানের অন্তর্বর্তীকালীন সরকারের ডেফিনেশনে এই সরকারটা আসে নাই। আবার এই সরকার যেটা আসছে, এই আন্দোলনের নেতৃত্বে রাজনৈতিক দল ছিল না, আন্দোলনটা রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, তাদের নেতৃত্বে হয় নাই, গোলটা তারা দেয় নাই। অতএব রাস্তায় রাস্তায়, দেয়ালে দেয়ালে, আমার বিশ্বাস দিনাজপুরের দেয়ালে দেয়ালেও এই কথাগুলো লেখা আছে, সংস্কার চাই, পরিবর্তন চাই, নতুন বাংলাদেশ চাই, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই সরকারের ম্যান্ডেট হচ্ছে ইলেকশন প্লাস ম্যান্ডেট বলি আমি, যে সংস্কার করতে হবে, তারপর নির্বাচন করতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কতদিন থাকবে তারা, যৌক্তিক সময় কোনটা, এক বছর, দেড় বছর, দুই বছর? আমি বোধ করছি এটা রেফারেন্ডামে দিয়ে দেওয়া দরকার। যদি রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সময় নির্ধারণ করা না যায়, সেক্ষেত্রে জনগণের মতামত নেওয়া দরকার। অনেক প্রাইভেট মেডিকেলগুলোতে ডাক্তার পাশ করে বের হচ্ছে, খুবই খারাপ অবস্থা। এখন আপনি যার ছুরির নিচে আপনি শুবেন, তার লেখাপড়া যদি এই মানে হয় প্রাইভেট ইউনিভার্সিটিতে, খারাপ অবস্থা হয়ে যাবে তো আপনার, ভয়ঙ্কর ব্যাপার। আমাদের ইউনিভার্সিটি প্রফেসররা বলছে, ঢাকা মেডিকেলের প্রফেসররা বলছে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ডাক্তারি পাস সার্টিফিকেট দাঁড়িয়ে লোক আসছে।
পঞ্চাশ বছরের ওয়ারেন্টি আর বাহারি ডিজাইনের মোস্তফা ইউপিভিসি ডোর কাটিয়ে দিন নিশ্চিন্তে পঞ্চাশ বছর। Mostafa U P V C door, excellence with durability.
আপনি অন্যান্য সাবজেক্ট বাদ দিতে পারবেন, বাংলার লোকটা কোনো ক্ষতি করতে পারবে না, রাষ্ট্রের উপকার হবে না, ক্ষতিও হবে না। কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার মেরে ফেলবো, ইঞ্জিনিয়ার ভুলভাল বিল্ডিং বানাইবো, ওই বিল্ডিং এর নিচে আবার আপনি আমি চাপা পড়ে মরে যাবো। তো টেকনিক্যাল সাবজেক্টগুলো তো আসলে খুব সিরিয়াস হইতে হবে। এই সুপ্রিম কোর্টে এত উকিল, কাজের কাজ নাই, সব দালাল হয়ে আছে। প্রত্যেকটা প্রফেশন একই সমস্যা। অ্যাকাউন্টেন্ট, আপনার যত দুই নম্বরই, নয় নম্বরই, ছয় নম্বরই, আপনি আপনার পাঁচ কোটি টাকার ট্যাক্স কিভাবে অ্যাভয়েড করা যায়, এটাই তার জ্ঞান।